আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ডায়াবেটিসের রোগী কিভাবে রক্ত পরীক্ষা করবেন। বহুদিন ধরে লক্ষ্য করছি ডায়াবেটিসের রোগী তার রক্তের সুগারের মাত্রা পরীক্ষা করার নিয়ম ঠিকভাবে জানেন না, আর এক না জানার জন্য আপনার সুগারের রিপোর্ট ভুল আসে এবং আপনার চিকিৎসক আপনাকে তখন সঠিক চিকিৎসাটা দিতে পারেন না। এবার জেনে নেওয়া যাক আমরা কিভাবে রক্ত পরীক্ষা করব যারা ডায়াবেটিসের ঔষধ খাচ্ছেন অথবা ইনসুলিন নিচ্ছেন। এটা তাদের জন্য নয়, যারা জানতে চান আপনার ডায়াবেটিস আছে কিনা, সেটার জন্য পরের ভিডিওতে বলবো। প্রথমে খালি পেটে রক্ত দিবেন, কোনো খাবার খাওয়া যাবে না, ঔষধও খাওয়া যাবে না। নাস্তার পূর্বের ঔষধ অথবা ইনসুলিন থাকলে সেটা নেবেন। পনেরো বিশ মিনিট পরে নাস্তা করবেন, নাস্তার পরে ঔষধ থাকলে সেটা খাবেন। দুই ঘন্টা বাদে আবার।